বিজেপি যাদবপুর সংগঠনিক জেলার ডাকে রানীকুঠিতে বিজয় সংকল্প সভায় অংশগ্রহণ করে চোর মমতা সরকারকে উৎখাত করার আহ্বান জানিয়ে আগামী লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের বিপুল সংখ্যক ভোটে নির্বাচিত করে আরও একবার মোদী সরকার গড়ার ডাক দিলেন বাংলার জনপ্রিয় জননেতা তথা রাজ্যের বিধানসভা বিরোধী দলনেতা সম্মানীয় শ্রী শুভেন্দু অধিকারী মহাশয়।
আমতায় আনিস খানকে আপনার মমতা ব্যানার্জির পুলিশ তিনতলা ছাদ থেকে ঠেলে ফেলে মেরে দিয়েছে। রামপুরহাটের বগটুই সংখ্যালঘু মহিলা পুরুষদেরকে পুড়িয়ে মেরেছে, মহিলাদের বাচ্চাদেরকে। সম্প্রতি গার্ডেন রিচে বাড়ি ভেঙে পড়ল, পাঁচতলা বেআইনি বাড়ি, নিচে চাপা পড়ে বারো জন সংখ্যালঘু মারা গেছে। আপনাদেরকে মমতা ব্যানার্জি মনে করে তেজপাতা তরকারিতে লাগে কিন্তু খাওয়া যাবে না, তাই দয়া করে এবারে আর ওই ভুলটি করবেন না। আপনারা ভোট দিন নরেন্দ্র মোদীর প্রার্থীকে। নরেন্দ্র মোদীজি একশো পঁচাত্তরটা স্কিম এনেছেন, একটা স্কিমও কোনো বিশেষ সম্প্রদায়, জাত, ধর্মের জন্য নয়, সমস্ত ভারতবাসীর জন্য। নরেন্দ্র মোদীজির স্লোগান সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। নরেন্দ্র মোদীজি আসার আগে ভারতবর্ষে নির্বাচন হতো জাতপাতের ভিত্তিতে, ভারতবর্ষে নির্বাচন হতো পরিবারবাদের ভিত্তিতে, ভারতবর্ষের নির্বাচন হতো তুষ্টিকরণ তোষণের ভিত্তিতে। নরেন্দ্র মোদীজি আসার পরে ভারতবর্ষে নির্বাচন হচ্ছে বিকাশবাদের উপরে দাঁড়িয়ে। নরেন্দ্র মোদীজির নেতৃত্বে এবারের এই নির্বাচনে আপনাদের যাদবপুরে আমাদের প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলিকে ভোট করতে হবে। দু মাসের বেশি সময় বাকি আছে। আমরা এই তো আজকে আমাদের যারা সৈনিকরা, যারা বুথগুলোতে লড়াই দেবেন, ভোটার লিস্টটা উল্টে পাল্টে দেখবেন, বাড়ি বাড়ি যাবেন, ভোটের দিন পোলিং এজেন্টের কাজ করবেন, আমি কথা দিতে পারি এবারে সন্ত্রাস করতে দেব না, সন্ত্রাস করতে দেব না। আপনারা ভরসা রাখুন, ভরসা রাখুন। আপনারা এগারোতে সিপিএম এর অপোজিশন দেখেছেন বিধানসভায়, সেটিং অপোজিশন, বিমানবাবু নবান্নতে গিয়ে ফিশ ফ্রাই খেতেন। আপনারা ষোলোতে কংগ্রেসের অপোজিশন লিডার অপোজিশন দেখেছেন, সেটিং অপোজিশন। তিন বছর বিজেপিকে দেখছেন তো, বিজেপিকে দেখছেন তো। বিজেপি না থাকলে এই রিক্রুটমেন্ট স্ক্যাম, এই রেশন কেলেঙ্কারি, এই যে পশ্চিম বাংলায় একটার পর একটা দুর্নীতি, আমরা তার মুখোশ খুলেছি। চোরেরা অনেকেই জেলে গেছে, বড় চোরেরা যে কোনো সময়ে জেলে যাবে। আমরা কিন্তু এটা বিগত দিনে লড়াই দেখিনি। তাই এই নির্বাচনকে অবাধ, শান্তিপূর্ণ, ভয়মুক্ত পরিবেশে তৈরি করার জন্য আমরা করব। কাউন্টিংয়ে গতবারের মতো হবে না। কাউন্টিংয়ে আইপ্যাকের লোক ঢুকিয়ে ভোট লুট করতে আমরা দেব না। আপনি ভরসা রাখুন, বিশ্বাস রাখুন। শুধু আপনারা আপনাদের যে কাজ, এই কাজটা বুথে করুন, দেখবেন এবারে পরিবর্তন হবে, নীরব বিপ্লব হবে। সাতাত্তর সালে সবাই উপরে বলতো আমরা কংগ্রেস, আর গণনার দিন সব জনতা পার্টির লোকেরা জিতত। এই দক্ষিণ কলকাতা, যার মধ্যে যাদবপুরও ছিল, সেদিন সবাই বলতো আমাদের বাবা জ্যাঠারা যে প্রিয়দা।